অনলাইনে কাজের সুযোগ, ঘরে বসে আয় করুন, এমন ফাঁদে পড়ে ব্রিটেনের অনেকেরই ব্যাংক অ্যাকাউন্ট এখন বন্ধ হয়ে গিয়েছে। বন্ধ হওয়ার পথে অনেকেই আরও বড় ধরনের বিপদে পড়ছেন। আপনারা জানেন যে বিভিন্ন পেজে, বিশেষ করে ব্রিটেন থেকে যে পেজগুলো পরিচালনা করা হয়, সেই পেজগুলোর নিচে অনেকেই এসে কমেন্ট করেন যে ঘরে বসে যদি আয় করতে চান, সহজে যদি ইনকাম করতে চান, তাহলে তাদের সাথে যোগাযোগ করার জন্য। এই ধরনের বিজ্ঞাপন দেখে একজন বাংলাদেশি তরুণ, যিনি ব্রিটেনে মূলত ওয়ার্ক পারমিটে এসেছেন, তিনি 3 বছর হয় ব্রিটেনে ওয়ার্ক পারমিটে এসেছেন, তিনি তাদের সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করার পরে তারা বলে যে প্রথমে জিজ্ঞাসা করে যে আপনার অনলাইন কোনো অ্যাকাউন্ট আছে কিনা, মনজো বা রিভল্ট এই ধরনের ব্যাংক অ্যাকাউন্ট আছে কিনা। তিনি যখন নিশ্চিত করেন যে তার এই ধরনের ব্যাংক অ্যাকাউন্ট আছে, তখন তারা বলে যে আপনার অ্যাকাউন্টে আমাদের ফ্রিল্যান্সিংয়ের কিছু কাজের টাকা, 20 পাউন্ড, 30 পাউন্ড, 50 পাউন্ড, 100 পাউন্ড, 500 পাউন্ড, 1000 পাউন্ড, এই ধরনের কিছু অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে আসবে। আপনি সেই অ্যামাউন্টগুলো বাংলাদেশে পাঠিয়ে দিবেন তাদের নির্ধারিত বিকাশ নাম্বারে, আপনি 10% বা 15% কমিশন রেখে দিবেন। এই অফার পেয়ে সেই বাংলাদেশি তরুণ যিনি ব্রিটেনে এসেছেন স্টুডেন্ট ওয়ার্ক পারমিটে আমরা যেটা বলছিলাম, তিনি মনে করেন যে অসুবিধা কি, ওনার অ্যাকাউন্টে টাকা আসবে, পাঠিয়ে দিবেন, মাঝখানে ওনার 10% বা 15% লাভ হবে। সেই কথা বিশ্বাস করে তিনি তাদের টাকা নিয়মিতভাবে আসতো, নিয়মিতভাবে পাঠাতেন। এই যে টাকাটা আসতো, এই টাকাটার সোর্স কোথা থেকে তিনি কিন্তু জানতেন না। এক পর্যায়ে হঠাৎ করে মঞ্জো ব্যাংক থেকে এটাকে নোটিশ করা হয় যে তারা সাসপিসিয়াস অ্যাক্টিভিটিস দেখছে অ্যাকাউন্টে। তারপরে মঞ্জো ওনার অ্যাকাউন্টটি বন্ধ করে দেয়। বন্ধ করে দিয়ে এখন ফার্দার এভিডেন্স চাচ্ছে ওনার কাছে, ওনার আইডি থেকে শুরু করে অনেক কিছু ব্যাংক থেকে যাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে এটা কিন্তু এক ধরনের মানি লন্ডারিং। আপনি যদি মঞ্জো ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েই এটা শেষ করে ফেলে, তাহলে এই জায়গায় হয়তো তেমন কোনো রিস্ক নেই। কিন্তু এটা যদি আরও একটু এসকেলেট করে তারা এইচএমআরসিকে ইনভলভ করে ফেলে যে এই ব্যক্তি এইরকম অনেকগুলো টাকা এনে সেই টাকাটা আবার এই বিভিন্ন মানি ট্রান্সফারিং অ্যাপসের মাধ্যমে এটাকে আউট করেছেন, সুতরাং এই টাকার সোর্স কোথা থেকে, কোথা থেকে এসেছে এই টাকা, আপনি কেন কার কাছে এই টাকা পাঠিয়েছেন, এই যদি সন্তোষজনক ব্যাখ্যা আপনি দিতে না পারেন, তাহলে কিন্তু মানি লন্ডারিংয়ের যে আইন আছে ব্রিটেনে, সেই আইনে আপনি ফেঁসে যেতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু তিনি এখনও কন্ডিশনাল ভিসায় আছেন, মানে ব্রিটেনে তার এখনও তিনি স্থায়ী হননি, ওয়ার্ক পারমিটে আছেন, সুতরাং এই ধরনের অ্যাক্টিভিটিস ওনার জন্য আরও বিপজ্জনক। ভিসা বাতিল হতে পারে, শাস্তি দিয়ে তারপরে সেটা দেশে ফেরত পাঠিয়ে, মানে এটা কনসিকুয়েন্স অনেক ভয়াবহ হতে পারে। সুতরাং এই ধরনের বিজ্ঞাপন দেখে কেউ ফাঁদে পা দিবেন না। কারণ আমি গতকালকেও দু একটা পেজে দেখছিলাম যে দু একজন পরামর্শ চাচ্ছিলেন যে এইভাবে বিজনেসের বা এইভাবে কাজের অফার এসেছে, তারা করবেন কিনা। সুতরাং একেবারেই এই ধরনের কাজ থেকে বিরত থাকা উচিত, না হলে বড় ধরনের বিপদে পড়তে পারেন। Asam Masum, Runner TV, London.